लिखल बा किस्मत मा उहे होखे वाला बा, जोन लिखल बा किस्मत मा उहे होखे वाला बा। ऐसन वैसन सोचला से, ऐसन वैसन सोचला से कुछ नहीं होला, ऐसन वैसन सोचला से। अमृत के धार के हो कतनो पियाई हो, एहो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई एहो माई बिना। नहीं चाहिए अन्न धन नहीं सुख पूरा, माई के दुलार बिना सब कुछ अधूरा। अरे दूधावा पियावत खानी आचरा ओढ़ाई हो, एहो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई एहो माई बिना। ऐसन जिंदगिया केहू कैसे बिताई, माई न रही तो टियो रे कहाई। अरे फट जाई दिलवा केहू कतनो बुझाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई। ए भतो जन्म केहू होइलो ना, তোমার পরে নবী আর হইবে না। তোমার মতো জন্ম কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। রাহমাতুল্লিল আলামিন খোদা বলেছেন তোমায়, গোলাপ হয়ে ফুটলে তুমি ভূমি মক্কায়। সেই ফুল ফুটিয়া উজ্জ্বল হইল, অন্ধকার দুনিয়াতে থাকিল না। তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। কাফেরেরা সবাই বলে তুমি কে খোদার, how are you in the what you are. কাফেরেরা সবাই বলে তুমি কে খোদার, how are you in the what you are, how are you in the what you are. যে তোমার জন্মতে দেবতা কাবার বলে ছাড়ো কাবা থাকার হইল না, তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না।
দান্দানে মুবারক তোমার এত চমকদার, Twinkle twinkle little star, twinkle twinkle little star. দাঁতগুলি নবীর আমার এত চমকদার, Twinkle twinkle little star, twinkle twinkle little star. Shamsuddoha খোদা বলেছেন তোমায়, সূর্যের মুখে এমন আলো ফুটিল না, তোমার মতো নবী কেউ হইল না, তোমার পরে নবী আর হইবে না। What do you do আমার দয়ার নবী আঙ্গুলের ইশারাতে করিতেছেন কি, আঙ্গুলের ইশারাতে করিতেছেন কি, আঙ্গুলের ইশারাতে চাঁদ দুটুকরো হইল, আবু জালের চক্রান্ত চলিল না। তোমার মতো তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না।